পুলিশের হাতে গ্রেফতার হচ্ছেন Urfi Javed. এমন নাটক করার পর তার বিরুদ্ধে এবার সত্যি সত্যি এফআইআর দায়ের করেছে মুম্বাই পুলিশ। আর পুলিশের ভয়ে নাকি গা ঢাকা দিলেন অভিনেত্রী। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দাদা কাঁচা বাদাম আমার কাছে নেখো বুবু ভাজা বাদাম।
छोटे छोटे कपड़े पहन के सुबह सुबह कौन बैठता है? मेरी मर्जी।
মুম্বাই পুলিশের হাতে নাকি গ্রেফতার হয়েছেন টেলিভিশন তারকা Urfi Javed.
हाय हाय ये मजबूरी, ये मौसम और ये दूरी।
গত শুক্রবার এই খবর পাওয়ার পর থেকেই হুড়োহুড়ি পড়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার গ্রেফতারের ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। দুই মহিলা কনস্টেবল পাকড়াও করে নিয়ে যাচ্ছেন উর্ফিকে। ভাইরাল হয় এমন একটি ভিডিও।
किसने किसने ऑर्डर दिया आपको? आपको जो बात करना है चौकी चल के।
কোন অপরাধে গ্রেফতার করা হয়েছে তাকে, উত্তরের অপেক্ষায় ছিলেন নেটিজেনরা। পরে জানা যায় আদৌ মুম্বাই পুলিশের হাতে গ্রেফতার হননি Urfi, বরং প্রচারের জন্য গ্রেফতার হওয়ার নাটক করেছেন টেলিতারকা। এই তথ্য প্রকাশ্যে আসার পরই বিপাকে পড়েন Urfi Javed. পুলিশের উর্দির অপমান করার অভিযোগে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে মুম্বাই পুলিশ। এই বিতর্কের মাঝেই এবার অমৃতসরে স্বর্ণ মন্দিরে গেলেন টেলিতারকা। সম্প্রতি বোনের সঙ্গে গুরুদ্বারে গিয়েছিলেন Urfi. সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবিও পোস্ট করেন তিনি। মুম্বাই পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করার পরেই কি ঘাবড়ে গিয়েছেন টেলিতারকা, এমন প্রশ্ন এখন ভক্ত অনুরাগীদের।
और ये दूरी, मुझे पल पल है तड़पाए।
নেটিজেনদের একটা বড় অংশের দাবি, গ্রেফতারি নাটক করার পর পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ায় আর সামলাতে পারেননি Urfi. সেই কারণেই নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে আর তা নিয়ে কোনো কথাও বলেননি তিনি। মুম্বাই পুলিশের হাত থেকে বাঁচতেই নাকি গুরুদ্বারে গিয়ে মাথা ঢুকছেন এই অভিনেত্রী। মুম্বাই পুলিশের হাতে নয়, ফ্যাশন পুলিশের দ্বারা গ্রেফতার হয়েছেন তিনি। নিজের ফ্যাশন ক্যাম্পেইন নিয়ে উর্ফির এমন স্বীকারোক্তির পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুম্বাই পুলিশের তরফে জানানো হয়, আইন নিয়ে ছেলেখেলা করার জন্য কড়া শাস্তি পেতে হবে তাকে। মুম্বাই পুলিশ কর্তৃপক্ষের তরফে জারি করা বিবৃতিতে লেখা হয়, সস্তা প্রচারের জন্য এভাবে আইন নিয়ে ছেলেখেলা করা যায় না। এই ভিডিওর সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের সবার বিরুদ্ধে ওশিয়ারা পুলিশ স্টেশনে ভারতীয় দণ্ডবিধির 171, 419, 500 ও 34 ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।
आएगा सुन ले दिल मेरा बोल रहा, तेरी दो टकिया।
মুম্বাই পুলিশের তরফে এও জানানো হয় যে পুলিশের গাড়ি বলে যে গাড়িটি ব্যবহার করা হয়েছিল তা বাজেয়াপ্ত করা হয়েছে। গোটা বিষয়টির তদন্ত শুরু হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেবে মুম্বাই পুলিশ কর্তৃপক্ষ। Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
ਵੈਲੀ ਮੈਂ ਤਾਂ ਹੀ ਜੱਟਾ ਗੱਲ ਨੀ ਕਰੀ।